পশ্চিমবঙ্গের দশটি সবচেয়ে সুন্দর শহর যেগুলো দেখার জন্য ভাগ্য লাগে। নম্বর দশ, বিষ্ণুপুর। বিষ্ণুপুরকে বলা হয় মন্দিরের শহর। এই শহর তার টেরাকোটা শিল্প ও প্রাচীন মন্দিরগুলোর জন্য বিখ্যাত। এখানে জনপ্রিয় মন্দিরগুলোর মধ্যে রয়েছে রাসমঞ্চ, জোর বাংলা মন্দির এবং মদন মোহন মন্দির। বিষ্ণুপুর ঘরানার শাস্ত্রীয় সঙ্গীত এবং এখানকার হস্তশিল্প এই শহরকে আরও বিশেষ করে তোলে। শহরের শান্ত পরিবেশ এবং শিল্পময় পরিবেশ বারবার ফিরে আসার টান তৈরি করে। নম্বর নয়, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের গৌরবময় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। একসময় এটি ছিল বাংলার রাজধানী এবং আজও এটি তার সমৃদ্ধ ঐতিহ্যের জন্য বিখ্যাত। এখানের হাজারদুয়ারি মহল, যার এক হাজার দরজা রয়েছে, এটি একটি বিশেষ আকর্ষণ। এছাড়াও কাটরা মসজিদ ও ওয়াসিফ মঞ্জিল সহ বিভিন্ন ঐতিহাসিক স্থান শহরের সোনালী অতীতকে জীবন্ত করে তোলে। ইতিহাস ও স্থাপত্যকলায় আগ্রহীদের জন্য মুর্শিদাবাদ একটি স্মরণীয় গন্তব্য। নম্বর আট, শান্তিনিকেতন। শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি এবং এটি শিল্প, সংস্কৃতি ও সাহিত্যপ্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। এখানে রয়েছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যা রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত করেছিলেন। বিশ্বের বিভিন্ন দেশের ছাত্রদের আকর্ষণ তৈরি করে এই প্রতিষ্ঠান। শান্ত পরিবেশ এবং পয়লা বৈশাখ ও পৌষ মেলার অভিজ্ঞতা আজীবন মনে থাকবে শান্তিনিকেতন ভ্রমণ করলে। নম্বর সাত, কোচবিহার। কোচবিহার তার রাজকীয় ইতিহাস, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং রাজকীয় প্রাসাদগুলোর জন্য বিখ্যাত। এখানকার কোচবিহার প্যালেস ইন্দো সারাসেনিক স্থাপত্যের এক অনন্য উদাহরণ। এছাড়াও মদনমোহন মন্দির ও রাজবাড়ি বাগান শহরের গুরুত্বপূর্ণ পর্যটন স্থল। শহরের অলিগলিতে ইতিহাসের ছোঁয়া পাওয়া যায়। নম্বর ছয়, জলপাইগুড়ি। যদি আপনি পাহাড়, নদী আর চা বাগানের প্রেমিক হন, তবে জলপাইগুড়ি আপনার জন্য আদর্শ স্থান। এখানের তিস্তা নদীর পাড় এবং গৌরীগ্রামের চা বাগান আপনাকে প্রশান্তি দেবে। এখানকার সরলতা, সবুজ পরিবেশ ও সান্ত্বনা মনকে ছুঁয়ে যাবে। নম্বর পাঁচ, দার্জিলিং। দার্জিলিংকে বলা হয় পাহাড়ের রানী। এটি তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে খ্যাত। এখানে টয় ট্রেন, যেটি ইউনেস্কো হেরিটেজ হিসেবে স্বীকৃত, অন্যতম আকর্ষণ। কাঞ্চনজঙ্ঘা, সবুজ চা বাগান আর টাইগার হিল থেকে সূর্যোদয় এক অনন্য অভিজ্ঞতা। এখানকার আবহাওয়া ও খাবারও পর্যটকদের আকর্ষণ করে। নম্বর চার, কালিম্পং। কালিম্পং একটি অনন্য শহর যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানের ফুলের নার্সারি, দেলো হিল এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ার মতো। এছাড়াও এখানকার ভুটিয়া সংস্কৃতি, বৌদ্ধ মঠ ও হস্তশিল্প একে বিশেষ করে তোলে। নম্বর তিন, শিলিগুড়ি। শিলিগুড়িকে বলা হয় গেটওয়ে টু নর্থ ইস্ট। এটি তার কৌশলগত অবস্থান এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। মেহেনন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, চা বাগান এবং শিলিগুড়ি করিডোর এখানকার মূল আকর্ষণ। প্রকৃতি ও অ্যাডভেঞ্চার মিশেল যারা খোঁজেন তাদের জন্য এটি উপযুক্ত জায়গা। নম্বর দুই, হাওড়া। হাওড়া, যাকে কলকাতার প্রবেশদ্বার বলা হয়, এটি পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ শহর। এখানের হাওড়া ব্রিজ গঙ্গার উপরে নির্মিত এক অসাধারণ স্থাপত্য।
বোটানিক্যাল গার্ডেন এবং তার প্রাচীন বটগাছ প্রকৃতিপ্রেমীদের জন্য অন্যতম আকর্ষণ। হাওড়ার সাংস্কৃতিক ঐতিহ্য ও রেলওয়ে স্টেশন একে আরও বিশেষ করে তোলে। নম্বর এক, কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, যাকে সিটি অফ জয় বলা হয়, এটি তার ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য বিশ্ববিখ্যাত। হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং দক্ষিণেশ্বরী কালী মন্দির এখানের মূল আকর্ষণ। এখানের স্ট্রিট ফুড, জাদুঘর ও দুর্গাপুজোর উৎসব শহরটিকে অনন্য করে তোলে। সাহিত্যের পরিবেশ এবং গভীর সংস্কৃতি কলকাতাকে ভারতের অন্যতম বিশেষ শহর করে তুলেছে। ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।